চলেছি আধার মুখে, মানুষ হবই খুব সুন্দর।
আমরা টুকুই রঙিন ফুল।
দেখবে এসো সত্যি এসো সামাট প্রাইমারী স্কুল।
নাম কি?
অয়ন মন্ডল।
কোন ক্লাস?
ক্লাস 5।
কি বানিয়ে এনেছো আজকে?
ডিমের চপ।
হ্যাঁ,
ডিমের চপ।
এটা ডিমের চপ। এটা কি আইটেম আছে? এটা কি আইটেম আছে? ডালিয়া আছে। নাম কি তোমার? কোন ক্লাস? শিশু ওয়ান। এটা কি আছে এখানে?
সয়াবিনের পকোড়া কে করেছে? তুমি কি এখানে প্রাক্তন ছাত্রী? কোন ক্লাস? নাম? ও কি করছে? ওকে দাও। কি কি বানিয়েছো?
মুখরোচক ফ্রাই কেক।
হ্যালো, কি কি দিয়ে? উপকরণটা কি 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 লেগেছে?
ময়দা।
কিসে পড়ো?
5 থেকে 6।
5 থেকে 6-এ উঠেছো, প্রাক্তন হয়ে গেছো এখানে, তাই তো? নিজেই করেছো?
আমি ষষ্ঠে।
উৎসব। এরপরেই রয়েছে আমাদের আজকের
নাম কি? কোন ক্লাস?
বাৎসরিক শিশু উৎসব মঞ্চ থেকে পুরস্কার বিতরণী সভা।
এটা কি বানিয়ে এনেছো?
যারা বিভিন্ন প্রতিযোগিতায় এবং যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে এবং বিভিন্ন ক্লাসে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদের আমরা আজকের এই মঞ্চ থেকে প্রাথমিক বিদ্যালয় অনন্য সম্মান সেগুলি আমরা প্রদান করব আজকের এই মঞ্চ থেকে।
এটা কি কি বানিয়ে এনেছো এটা? হ্যাঁ, এই আইটেমটা কি আছে?
আমাদের
নাম কি? কোন ক্লাস?
আচ্ছা, আমাদের আজকের এই ফুড ফেস্টিভ্যাল যে অনুষ্ঠিত হবে সেই ফেস্টিভ্যালে বিচারকের দায়িত্ব যেনারা পালন করবেন তাদের একবার আমরা মঞ্চের সামনে ডেকে নেব।
এই খাবারটার নাম কি? কি নাম? কোন ক্লাস?
সম্মানীয় শ্রী সুশান্ত চক্রবর্তী মহোদয়, তাকে ডেকে নেব। রয়েছেন শিক্ষক কেশব মেটা, আর হ্যাঁ কেশব মেটাকেও ডেকে নেব, তার বাকি পরিচয় আমরা পরে দেব।
বলো, কি করেছো?
আজকের বিচারকের দায়িত্ব পালন করবেন সম্মানীয় কেশব মেটা শিক্ষক এবং শিক্ষক সুশান্ত চক্রবর্তী মহোদয়।
কি করেছো? মা করেছে? কি করেছে?
তাদের আমরা আমাদের যে টেবিল
নাম কি? কোন ক্লাস? এখানে কি আইটেম আছে?
শুরু করব।
লুচি,
আজকের আমাদের অভিভাবক, অভিভাবিকা এবং ছাত্রছাত্রী
মাটন কষা।
মা তুমি কি করছো বলো?
যারা আজকের এই ফুড ফেস্টিভ্যালে অংশ নিয়েছেন, আমরা সকলের কাছে বিনম্রভাবে আমরা আবেদন
কি হয়েছে বলো?
নাম কি?
রেখেছিলাম, আপনারা সবাই এই
খিচুড়ি।
নাম কি?
আয়োজনে আসুন।
নাম কি?
যারা এসেছেন তাদের আমরা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন জানাবো।
কোন ক্লাস? এটা কি বানিয়ে এনেছো?
আর যারা আনলেন না তাদেরও ধন্যবাদ, তারা আগামী দিনে নিশ্চয়ই আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা আমরা রাখবো।
মা বানিয়ে দিয়েছে। কি আছে আইটেমটার নাম কি?
আর
খেয়েছো?
নরেন গুড়ের পায়েস।
বিচারকদেরকে লাইনগুলো ছেড়ে দিন, আপনারা ভিড় করবেন না এখানে।
খেয়ে নিয়েছো? তুমি আজকে খেয়ে নিয়েছো?
এরপরেই রয়েছে আমাদের সেই আজকের নৃত্যনাট্য
কেমন হয়েছে বলো?
নাম কি?
প্রদর্শনী, অভিভাবক এবং অভিভাবকদের জন্য ছিল প্রতিযোগিতা, ছিল সাংস্কৃতিক সন্ধ্যা, আর কিছুক্ষণ পরেই রয়েছে আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও গুণীজন সম্মাননা।
কোন ক্লাস? ক্লাস 2। এটা কি? সুজি। নাম কি? হ্যাঁ, কোন ক্লাস?
রয়েছে স্বর্গীয় অমূল্য পট্টনায়ক স্মৃতি পুরস্কার
ওয়ানে। কি বানিয়ে এনেছো এটা?
বলো বাবু,
প্রদান, রয়েছে
কি বানিয়েছো? খিচুড়ি।
কি করেছো বলো?
কে বানিয়ে দিয়েছে?
স্বর্গীয় শান্তিনাথ চক্রবর্তী স্মৃতি
মা বানিয়ে দিয়েছে।
নাম বলো।
পুরস্কার, রয়েছে কুইজ প্রতিযোগিতা,
কি করেছো? ফিশ ফিঙ্গার।
রয়েছে আজকের।
কি কি উপকরণ?